আমার নবী বললেন, ও নারীরা, তোমাদের মাথার চুল দিয়ে স্বামীর পাটা তুমি মোছা দিবে। মা খাদিজাতুল কুবরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী হযরত আলীকে বাদন ওযু দেওয়াইছে, ওযু দেওয়াইয়া মাথার চুল দিয়ে স্বামীর পাতা মোছা দিছে। মা ফাতেমা যিনি জান্নাতের সর্দারিনী, জান্নাতের নারী হইয়া স্বামীর নিজের মাথার চুল দিয়া স্বামীর পা যদি মোছা দিয়ে থাকে, আপনি কোন সলিমদ্দি হইছেন? আপনি কেন মাথার চুল দিয়া স্বামীর পাতা মোছা দেন না? দিছে। আমাদের এলাকায় এক দাদা এই ওয়াজ এক মৌলানা করছে, এক বুড়ি শুনছে, উনি কইছে, আরে আমি তো বুড়ো তো মাথা চুল দিয়ে তো বুড়োর পা মোছা দেয়নি কে? আজ থেকে তিরিশ বছর আগেকার ঘটনা। আগে তো মানুষের স্যান্ডেল ছিল না, কথা কন। একটা ফরম দিয়ে ছয়জন পাও দিছে, একজন পাও দিয়ে ঘরে এসে আর একজন ফরম দিছে, নিয়ে সে পাও দিয়ে ঘরে এসে আর একজন দিছে, ছয় সাতজন যখন ফরম দিয়ে দিয়ে পাও দিছে, স্যান্ডেল গরম করে ফেলাইছে। আর আগে তো এরকম বাড়ি ঘর ছিল না, টয়লেটও তো বাড়ি বাড়ি ছিল না, রাস্তা রাস্তা পাতার খাতে আতাইলে কাম দেখাইতো, কথা কয় না। রাস্তাতে হাইটে গেলি রাতে মনে নরম জায়গা পা পড়ছে, ছিটকে উঠছি, উঠে খালি এরকম করে, কথা কি বুঝতেছে? তো আগে তো হোকা হোকা খাইছে না, আগে হোকা খাইছে, তো হোকা খাবে লেগে পশ্চিম পাড়ার মানুষ গেছে উত্তর পাড়া। বুড়ো বুড়ি চিনতে পারছে, বুড়ো আসে না কেন, মরেও যাবে পারি, আমি এই আমলটা করি। বুড়ো আসে নাই, বুড়ি শুয়ে পড়ছে পরে দরজা খুলে, বুড়ো রাস্তা দিয়ে আসতি কে দেখে কাম দেয়া তুই দিছে, পাও দিছে অন্ধকারে, নরম টাকা পড়ছে, শীতে উঠছে বুড়ো, উঠে হাতে হাতে পাও এরকম চার পাঁচটা মোচড় দিছে। আমার কথা কি বুঝতেছে? বাড়ির মধ্যে তো চিন্তা করতে এখন আর পাও দেবো না, সালার হাতে পা মুছেছে, মুছে শুয়ে পড়ছে। আর বুড়ি দেয়া কেটে বুড়ো না শুয়ে পড়ছে, কেটে রাখছে তো আমি মরেও যেতে পারি, হ্যাঁ তাহলে তো বুড়ো পাও ধোয়া করা লাগবে, দেখ পা না ধোয়া দিলাম, মাথার চুল দিয়ে তো পা মশা দেই। ওই বুড়ি করছে কি, মাথার চুল দিয়ে বুড়ার পা ফাইন করে কর্মা মুছে দিছে, দিয়ে যে বাইসে শুনছে আর গুগু গন্ধ। বুড়ো কা তাড়াতাড়ি বাতি লাগাও, তাহলে বাতি লাগাইছে, বাচ্চারা পায়খানা করছে, আর পায়খানা লেশ মাত্র নাই, কিরে মালের গন্ধ পাই মাল পাইলে ব্যাপারটা কি? তখন ওই বুড়া বুড়ি আবার আবার হচ্ছে আবার গন্ধ, বুড়া কাজায় বুড়ি এই গন্ধ ঠেলাতে থাকা যায় না, মাল কোথায় খোঁজে? তার সব ছেলেকে চেক করছে যে রে মালের গ্রাম পাওয়া যায় কিন্তু মাল পাওয়া যায় না। বুড়ি করছে কি আবার সুই শুইছে, বুড়ি চুলটা একটু বুড়ার বালছে ছড়া দিছে, যেই বুড়া হাত দিছে তার বাচ্চা ঠান্ডা, হাত দিছে দেন আটা আটা লাকে লিসে দেয় মাল পাওয়া গেছে। যে বলছে বুড়ি বাতি লাগা, কি হয়েছে? কয় মাল পাওয়া গেছে। মাল কোথায়? কয় মাল তোর চলে। পরীক্ষা নিরীক্ষা করে দেয় মাল শুনে হয়েছে। এই মালের শুনে আসবে কিভাবে? আমার শুনে যদি মাল থাকে মাল তোমার পায়েও আছে। পরীক্ষা নিরীক্ষা করে দেয় বুড়ার পরে মাল রয়েছে।
আমার ভাইয়ের আমার আল্লাহ নবী বললেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাদাম তোল মাখাচ্ছে। মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরে বসন্তের গোটার মতো দেখা যায়। আমার নবী আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার শরীরে কবে বসন্তের গোটা হয়েছে গো নবীজি? ও নবীজি, আপনার শরীরে কবে বসন্তের গোটা হয়েছে? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, আয়েশা, আমার শরীরে বসন্তর গোটা হয় নাই রে আয়েশা, তাই ফেরে জমিনে আমি নামাজের দাওয়াত দিতে গিয়ে, কলেমার দাওয়াত দিতে গিয়ে তাইফের মানুষেরা আমার শরীরে বৃষ্টির মতো পাথর মেরেছিল। আয়েশা রে, এ আয়েশা, সেই দাগ এখন পর্যন্ত আমার শরীরে রয়ে গেছে। আয়েশা, সেই দাগ এখনো শরীর থেকে মুছে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার যখন হিসাব হিসাব নিকাশ নিবে, আপনার আমার হিসাব নিবে। আল্লাহ নবী আল্লাহ নিজে বিচার করিবে, আমার নবী বাদান উকিল হবে। আমার নবীর কাছে বাদান আমাদের যত আমল আছে সব বাদান নবীর কাছে যখন দিবে, আমার নবী আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার এই উম্মতটাকে মাফ করে দাও। আমার নবী আমার নবী আপনার আপনার ওই আমল নামার খাতা খুলে দেখে, আমার যেই বান্দা আব্দুস সালাম বাদান ফজরের নামাজও নাই, জোহরও নাই, আসর নাই, মাগরিবও নাই, এশার নামাজ নাই, এক ওয়াক্ত নামাজ নাই। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদবে আর বলবে, আমার উম্মতে, আমি যে তোমার জন্য সুপারিশ করব, ও তোমার আমল নামাজ তো ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশা নাই, আমি নবী তোমাদের জন্য তাইফের জমিনে যে মার খাইছি, কিসের জন্য আমি মার খাইছি? তোমাদের লাগে আমি মার খাইছি। তোমার ফজর নামাজ কই, তোমার জোহর নামাজ কই, আসর নামাজ কই, মাগরিব নামাজ কই? আমি নবী কেন মার খাইলাম? আমার নবী কেন মার খাইছে? কেন আপনি নামাজ পড়লেন না? কেন আপনি রোজা রাখলেন না? কিয়ামতের ময়দানে আল্লাহ নবী লজ্জিত হওয়া যাবে আল্লাহর কাছে। বলবে, হে বন্ধু, তোমার যেই উম্মতকে তুমি সাফায়াত করবে, তোমার ওই উম্মতের তো ফজর নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নাই, ইশা নাই, মাগরিব নাই, ইশা নাই, কি দিয়ে আপনি সাফায়াত করবেন?
আহা, আপনি নামাজ পড়েন না, আপনার বয়স বিশ বছর হয়ে গেছে, এক বছর ধরে আপনি আঠারো, এক বছর ধরে আপনি ফজরের নামাজ পড়েন না, আপনি মানুষটা কি? আপনি তো মানুষ বলা চলে না। আপনার বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি মসজিদে যান না, মসজিদে আজান হয় আর আপনি চাষতালে বসে থাকেন, আপনি চাষতালে চা খান, বিড়ি খান, আপনি কুত্তার চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আপনি নামাজ পড়েন না, আপনার ছেলেকে নামাজের অনুমতি দেন না, ছেলেকে বলেন না। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে রসুলের সামনে লজ্জিত হয় না, আল্লাহ রসুল কাঁদবে। আল্লাহ বলবে, বন্ধু তুমি কথা বলো না কেন? আল্লাহ নবী লজ্জিত হয়, বলবে, আল্লাহ আমার যে উম্মতের জন্য তাই মেরে জমিনে আমি মার খেয়েছি, সেই উম্মতের জন্য ওহুদের ময়দানে আমি দান দান শহীদ করে দিয়েছি, সেই উম্মতের রোজা নাই, সেই উম্মতের নামাজ নাই। ও ভাই, আপনার জন্য আমার জন্য আল্লাহ নবী লজ্জিত হোক, এটাকে আমরা চাই। আপনি কেন নামাজ পড়েন না? আপনার ছেলেকে কেন নামাজের অনুমতি দেন না? আপনার ছেলেকে নামাজের তাকিদ কেন দিলেন না? আমি মানুষ, আমার ভাইরা, আমার নবী বলে, আ পৃথিবীর মানুষের, আমার উম্মতেরা, আমি নবী এতিম, আমি নবী ছোট্ট ছিলাম, মাতৃগর্ভে বাবা মারা গেছে, আমি যখন ছয় বছর বয়সে আমার মামি মারা গেছে, মায়ের আদর পাই না। আমার নবী তাইফের জমিনে যখন গেছে, কাফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদেরকে বাদাম লালিয়ে লেলিয়ে দিয়েছে, রেল স্টেশনের ছোট ছোট পাথর আমার নবীর গায়ে ওই রকম কুচি কুচি চোখা চোখা পাথর যখন মারছে, আমার নবী পাথর খা বাদাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে বাদাম পড়ে গেছে। আবার নবীর বগলের নিচে হাত দিয়ে বাদাম দাঁড় করাইছে, আবার পাথর মারছে, আমার নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। এই নামাজের জন্য, এই রোজার জন্য, এই ওয়াজের জন্য। নবী যখন ওঠেন এমন পাথর মারছে, মনে হয় পালা হয়ে গেছে। নবীর পাশে ছিলেন হযরত যায়েদ, আমার নবীর উপরে বাদাম উঠছে, এমন পাথর মারছে জাইদের শরীরে বাদাম, জাইদের শরীরে চামড়া উঠে গেছে, গোস্ত উঠে গেছে। বাদাম তাইফের ছেলেরা বাদাম চলে গেছে। হযরত জাইদের যখন জ্ঞান ফিরছে, পাথরগুলি আস্তে আস্তে করে দুই হাত দিয়ে বাদাম সরা দিয়ে আল্লাহ নবীর টেনে তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন গো নবীজি, আল্লাহ নবী আপনার কেমন লাগে? আল্লাহ নবী বললেন, যাই রে, আমার এত পাথর লাগছে, আমি নবী আমার শরীরটা বিষয় জর্জরিত হয়ে গেছে, যাই রে আমাকে একটু নিয়ে যাও। হযরতে যায়েদ আমার নবী, আমার নবীকে বাদাম ধরিয়া গাছ আমার নবীর কাঁধের উপরে, আমার নবী নবী যায়েদের কাঁধের উপরে হাত দিয়ে বাদাম হেঁটে চলে যাচ্ছে। আমার নবী বলে, যায়েদ রে, আমার শরীরে বিষে জর্জরিত হয়ে গেছে, যায়েদ আমাকে একটু বসে। একটা পাথরের উপর যখন বসতে চাইলো, আমার নবী বলে, যায়েদ রে, পাথরের উপরে বসলে তো আমি কষ্ট পাবো, ব্যথা পাবো। আল্লাহ বলে, পাথর রে, আমার বন্ধু আমার হাবিব বসবে, তুমি তুলার মধ্যে নরম হয়ে যাও। পাথর তুলার চাইতে নরম হয়ে গেলেন। আমার নবী হযরত যায়েদ বলতেছে, রাসূল গো, আপনার গায়ে রক্ত মোবারক দিয়া জুতো মোবারক, আপনার জুতো মোবারকের ভিতরে রক্তগুলো জমে গেছে, আমি আপনার পায়ের জুতো মোবারক খুলে দিতে চাই। এবার জুতো তালু আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তালু মোবারক বাদান জোড়া লেগে গেছে। যাই জুতো খুলতে চায়, আমার নবী বলে, যাই দে আজকে খোল, আমার কলিজা আঘাত লাগে রে যাই। যাই টান দিয়ে যখন খুলতে নিয়েছে, আমার নবী লক্ষ্য করে দেখে যাইদের পিঠে বাদান চামড়া নাই, গোস্তগুলি নাই, গোস্তগুলি বাদান কোথায় উড়ে গেছে। আপনার ওই আপনার কামানের হাড়ের ফাঁকা দিয়া যাইদের কলিজে দেখা যায়। আমার নবী বলে, যাই রে, তোমার পিঠটা আমারে দেখাও। যাই পিঠটা দেখাতে চাই না। নবী বলে, যাইতে তোমার পিঠটা দেখা, পিঠটা যখন দেখাইছে, আমার নবী বলে, যাই তোমার গায়ের চামড়া কই, গোস্ত কই? যাই বলে, নবী গো, আপনি যখন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছিলেন নবী, আমি আপনার উপরে যখন আপনাকে পাথরটা ঠেকানোর জন্য, সেট করবার জন্য আমি যখন পিঠ আগা দিয়েছি, ও নবীজি, এমন ভাবে আমার গায়ে পাথর মারতে চামড়া উঠে গেছে, গোস্তগুলি বের হয়ে গেছে। নবী বলে, যাইতে তোমার কলিজা দেখা ভাই। ও বাবা, এত কষ্টের বিনিময়ে নবী নামাজ আনছে, সেই নামাজ আপনিও পড়েন না, আপনার ছেলে কেউ কেন নামাজের তাগিদ দেন না? আপনার কি মরা লাগবে না? আপনার কি মরণের ভয় নাই? আপনার কাছে কি আজরাইল আসবে না? আপনার ছেলের কাছে কি আজরাইল আসবে না? কেন আপনি নামাজ পড়েন না? আজান শুনলে কেন আপনি মসজিদে যান না? আপনার ছেলে মসজিদে যায় না।
আহা, কেন নামাজ পড়ে? আমার ভাইরা, আমার নবীকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে আমার নবী হাতগুলো দিলেন, আগের মতো বাদান শরীরটা হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন না। আমার নবীকে নিয়ে যায়েদ চলে গেল বাদান বাড়িতে। বাড়িতে যখন গেলেন আমার নবী চারটা মিয়া, বড় তিনটা মিয়া বললেন, ইয়া রাসূল, ও বাবা আপনি কেন তায়েফের ময়দানে গেছেন? তায়েফের মানুষেরা আপনাকে মারছে, আমার আম্মা খাদিজাতুল কুবরা মারা গেছে, আপনার চাচা মারা গেছে, আপনি তায়েফের জমিনে কেন গেছেন? তায়েফের জমিনে যদি না যাইতে তাহলে তায়েফের মানুষেরা তোমারে মারত না। নবী চারটা মেয়ের মধ্যে বড় তিনটা মেয়ে এই কথা বললেন। সত্য বিবি, সত্য বিবি ফাতেমা এই কথা বলে না। আমার নবীকে জড়া ধরে নিয়ে বাদান ঘরের মধ্যে নিয়ে মা ফাতেমা পানি বাদান আপনার একটু বয়েল করতেছে, আর জয়তুনের তেল বাদান জাল করতেছে। হযরত ফাতেমা পানিটা বাদান গরম করে একটা ন্যাকড়া আনিয়া ন্যাকড়াটা ভিজাইয়া আমার নবীর ক্ষত জায়গা বাদান গরম পানি দিয়া ন্যাকড়া দিয়া বাদান পরিষ্কার করিয়া আর জয়তুনের তেল এইরকম করে যখন নবীর শরীরে মালিশ করে দিচ্ছে, মা ফাতেমা আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ তোমার মা নাই, তোমার আব্বা নাই রে আল্লাহ, আল্লাহ আজকে যদি তোমার মা থাকতো, তোমার যদি বাবা থাকতো, তুমি তোমার বাবার ব্যথা বুঝতে। আল্লাহ তোমার বাবা নাই, তোমার মা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না। মা ফাতেমা যখন আল্লাহকে এইটা বলতেছে, আমার নবী বলে, মা ফাতেমা কার সাথে তুমি কথা বলো, জরগা করো? বলে, বাবা আপনি একটু চুপ থাকেন, আমি আমার আল্লাহর সাথে কথা বলতেছি। আল্লাহ তোমার বাবা নাই, তুমি বাবার ব্যথা বোঝো না। ও বাবা, আমার বাবা আছে, আমি বাবার ব্যথা বুঝি। যার মা নাই, সেই মায়ের ব্যথা বোঝে, যার বাজান তার যার বাবা নাই তার কলিজে আঘাত লাগবে। চোখে যদি পানি আসে বাজান, ওই মানুষটার চোখে পানি আসবে। ও বাজান, আমার মা এই জমিনে বেঁচে ছিল একশো বারো বছর পর্যন্ত, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, যাওয়ার সময় আমার মায়ের পায়ে হাতটা চুমা দিছি, বাবার পায়ে হাতটা চুমা দিয়া আমার মা বলতেছে, বেটা তুমি কখন আসবে? আমি বলছি, মা আমি রাত বারোটার সময় আসবো। আমি রাত বারোটার যখন বাচ্চা, আমি যখন বাসায় যাই নাই, একটাই যাই নাই, দুইটাই যাই নাই, তিনটে যখন বেজেছে আস্তে আস্তে বাড়িতে গেছি। যা দেখি আমার বাবা সাতানব্বই বছর বয়স, বুড়ো মানুষ, বাদান উঠোনের মধ্যে বাদান হাঁটাহুটো করতেছে। আমার দেরি দেখে বাদান বা আমার বাবা রাস্তা পর্যন্ত বাদান আগে গেছে, আমার পায় নাই। ও বাদান, আমি রাত তিনটার সময় যখন আসছি, যা দেখি আমার বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া আছে, বুড়া মানুষ থরথর করে কাঁপতেছে। আমি বলছি, বাবা আপনি কতক্ষণ ধরে দাঁড়া আছেন? বাবা বলে, বেটারে রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত অপেক্ষা করতেছে।
ও বাবা, বাবা যখন ছিল রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমার আমার জন্য অপেক্ষা করে।
ও বাবা, এখন বাবা নাই,
রাত তিনটার সময় কেউ আমার জন্য অপেক্ষা করে না। বাবা নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে না।
আমার বাবার মৃত্যুর পর আমার মা দীর্ঘদিন বাদাম জন্মে বাদাম বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, মা কয় কখন আসবে? আমি বলছি মা রাত বারোটা একটায় আসবো। ও বাদানো গভীর রাত গভীর রজনীতে যখন আমি বাসায় আসছি, বিবির ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজায় নক করছি, দরজা শক্ত, মার ঘরে দরজা হাত দিচ্ছি, দরজা খুলে গেছে। যা দেখি এখন পর্যন্ত মা দুঃখিনী
ঘুমাই না। কি গো মা, তুমি কেন ঘুমাও না? বাড়ির সব মানুষ ঘুমাইছে।
মা বলে, বেটা বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না। আল্লাহর কসম করে বলতেছি ভাই, যতদিন মা দুনিয়ায় জীবিত ছিল আমি গেছি গভীর রজনীতে গেছি, যা দেখছি মা দুঃখিনী বাজান দরজা দেয় নাই, আমার জন্য অপেক্ষা করছে। এ যুবক, তুমি যদি রাত বারোটা পর্যন্ত যদি সিরাজগঞ্জ শহরে থাকো, বাড়িতে এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন হলো আব্বার, একজন হলো মা। বাবা রাস্তা আগা গেছে, মা শীতের দিনে এই বাচ্চা লেপের মধ্যে বাচ্চা যেন ঠান্ডা না হয়, এই গরম রাখার।